েেে઼৅েে আপনি কি বলবেন না এটা আর বান জমানো না আর সম্মান না তো বেইমানী না তো বুঝিয়া তোরা হল আসল মি হ্যাঁ কইরা আমা হইতো তোরা সব বুঝিয়া আরে লাভ চেতা না তো মা যারা তো ভাই লোগো আরে তো জেলা বানার মান ভাই কারা আরে জেলা ভাই তোরা কি হবে তো ভাই সব তোরা কি হবে ভাই সব তুমি কোনে কাই বল

تھوڑا ٹھیک ہے لوگ صاحب کو اپنا نام لیتے تھے تمہارا باپ نکلا تھا صاحب کا تمہارا باپ نکلا تھا صاحب ٹھیک ہے کیسے ہیں باپ واٹس ایپ ہے بابا چلا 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 ٹھیک ہے نہیں یار السلام علیکم ٹھیک ہے શાંતુ નહીં